আমরা আমাদের শারীরিক শক্তি পাই না, এটার সাথে কিন্তু একটা জড়িত আছে। শারীরিক দুর্বলতার কারণেও মানুষের মাথা ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে সূরা মুলকের 4 নম্বর আয়াত অনেক সালাফরা পড়তে বলেন, ফারজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আপনি যদি এইটার আমল সকাল সন্ধ্যা এই সূরা মুলকের 4 নম্বর আয়াত, এই আয়াতটা পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা শারীরিক সক্ষমতা দান করবেন। আর একটা দোয়ার কথা বলা হয় নিজের উদ্যম বৃদ্ধির জন্য, এই দোয়াটি অনেক কার্যকর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কুওয়াতা ফি তাআতিক ওয়া নাশাতান ফি ইবাদাতিক। আল্লাহ, আপনি আমার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করেন, ওয়া নাশাতান ফি ইবাদাতিক, আর আপনার ইবাদতে আমার উদ্যম বাড়ায় দেন। সাথে প্রত্যেক রোগের সাথেই কোরআনের দুইটা মেডিসিন ডাইরেক্ট, এই দুইটা গ্রহণ করার জন্য চেষ্টা করবেন। একটা হচ্ছে বেশি বেশি করে মধু খাওয়া, আর 2 নম্বর হচ্ছে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে নিজের নফসকে জড়িত রাখা। এই দুইটা ডাইরেক্ট মেডিসিন, এটা যদি করেন ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা চলে যেতে পারে এবং ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনি আপনার শরীরে সক্ষমতা আবার ফেরত পাবেন ইনশাআল্লাহ।